নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম ধারা। কবি হলেন সুবল চন্দ্র দাস। মারতে গেলে উল্টো দিকের খেতেই হবে মার, সব দেশে ইতিহাসে প্রমাণ আছে তার। বঙ্গবন্ধুর বেলায় তাই রেশিও রাখে ধরে, পাথর বন্ধু ভাঙতে হয় দেখো ক্রোধ কি করে। লক্ষ মানুষ মরছে রোজ হিংসা রাখে পুষে, এখনো দেখো সমানভাবে একে অপরের দোষে। যে ভাত ছিল থালায় ভরা সবটা খাবে কাকে, দেনার দায়ে দেশ বিকালে থামবে সেই বাঁকে। যাদের রক্তে হিংসা যত যুদ্ধ তাদের পেশা, মানুষ যাতে সবার চেয়ে এটাই বড় নেশা। জীবন হানি দারিদ্র আর কুরবুদ্ধিতে ভরে, কিছুই ভালো হয় না এতে শুকিয়ে সবে মরে। সহনশীল সমাজ থাকে চিরভাস্বর হয়ে, মিলিয়ে নিও আগামী দিনে স্রোতের ধারা বয়ে। নমস্কার।